মাত্র ১৬ বছর বয়সে মির্জা বাড়ির বউ হয়ে আসে নাদিয়া। এটুকু বয়সে স্বামী সংসার একা হাতে সামলাতে গিয়ে কত পরিশ্রম করতে হয়েছে তাকে। দিনরাত একা হাতে ঘর সংসার সামলায়। বিয়ের আগে কাজের মেয়ে দুটো ছিল। নাদিয়াকে বউ করে আনার পর শাশুড়ি সেই কাজের মেয়ে দুটোকে পয়সা দিয়ে বিদায় করে দিলেন। তার ভাষ্যমতে ঘরে দু দুটো বউ আছে, কাজের মেয়ের আবার কিসের প্রয়োজন? নাদিয়া বাড়ির ছোট বউ। নাদিয়ার বড় জায়ের নাম শিলা। শাশুড়ির কাছে ভালো সাজার জন্য সর্বক্ষণ শাশুড়ির কাছে ঘেঁষে থাকে। নাদিয়ার নামে শাশুড়িকে কান পড়াও দেওয়া হয় নিয়ম মাফিক। ছোট্ট কিশোরী নাদিয়া সেসব বুঝতে পারে না। অবুঝ হয়ে শাশুড়ি গালমন্দ হজম করে। স্বামীর কাছে মুখ ফুটে কিছু বলতে পারে না। স্বামী ঘরের অশান্তির কথা কিছু সহ্য করে না। মায়ের নামে কিছু বললেই নাদিয়াকে জাতপাত নিয়ে অপমান করে। এখন শুধু গায়ে হাত তোলা বাকি। নাদিয়া অবাক হয় না এখন। দেখা যাবে কদিন পরে নাদিয়ার গায়ে হাত তুলতে হাত কাঁপবে না তার স্বামীর। তিন ননদ বাড়িতে, কারোরই বিয়ে হয়নি, সবাই পড়াশোনা করছে। অথচ নাদিয়ার পড়াশোনা বন্ধ করে রেখেছে ওরা। বউ মানুষ এত পড়ে কি করবে? অথচ নাদিয়া ভীষণ মেধাবী শিক্ষার্থী ছিল। প্রতি পরীক্ষায় ক্লাসে টপ করত। দরিদ্রতার জন্যে বাবা বিয়ে দিয়ে দেন। নাদিয়ার সমস্ত স্বপ্ন চূর্ণ বিচূর্ণ হয়। ননদ শাশুড়ি সবার নাদিয়ার বিপক্ষে। শুধু শ্বশুর নাদিয়াকে সবসময় সাপোর্ট করে যান। নাদিয়ার দুঃখ কষ্ট দেখে স্ত্রীকে কিছু বলার সাহস না থাকলেও আড়ালে নাদিয়াকে বোঝান, মানিয়ে নিতে বলেন। নাদিয়া ভাবে নারীদের বোধহয় দুঃখ কষ্ট থাকতে নেই, তাদের মানিয়ে নিতে পারলেই উত্তম। বাপের ঘরে রাজরানীর মতো বসবাস করা মেয়ে স্বামীর ঘরে এসে দুঃখ কষ্টে জর্জরিত হয়ে পড়ে। কিন্তু সবাই তো এমন না। নাদিয়ার বান্ধবী সীমা তার স্বামীর ঘরে খুব সুখে আছে। সীমার শাশুড়ি খুবই ভালো একজন মানুষ। সীমা বলেছে, সীমা গর্ভবতী থাকাকালীন শাশুড়ি অনেক যত্ন করেছে তাকে। এমন ভালো শাশুড়ি, ভালো পরিবার নাদিয়ার কপালে কেন জুটল না? এত ময়লা ভাগ্য কেন নাদিয়ার? ধিক্কার, ধিক্কার।